আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন Five Brothers Unlimited পক্ষ থেকে আজকে পানির বোতলের খেলা। এবং এই খেলার নিয়ম হচ্ছে বোতলটিকে এভাবে তুলে হাতে যে বেশি সময় রাখতে পারবে সেই উইনার। এবং আজকে প্রতিযোগী হয়েছেন আমাদের এখানে 8 জন প্রতিযোগী। এখান থেকে আমরা যে কোনো একজনকে বেছে নেব এবং এই খেলাটা আমরা আবার দেব যাতে করে আরো একজনকে আমরা বেছে নিতে পারি আজকের বিজয়ী। তো আমি ইতিমধ্যে কিন্তু সবাইকে নিয়মটা বলে দিয়েছি, আবারও বলছি, কেউ কিন্তু হাত এভাবে মুট করতে পারবেন না, এভাবে উপুত করতে পারবেন না, কনি ভাঙা রাখতে পারবেন না, ঠিক আছে? সবাই বুঝতে পারছেন তো? সবাই একটু করতালি দেন। তো আজকে করতালির মাধ্যমে আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি। আমি যখন বাঁশি ফু দেবো সবাই একসাথে হাতে নেবেন। আমরা দেখে নিচ্ছি ইতিমধ্যে কিন্তু সবাই হাতে রাখছেন, সবার হাত সোজা হবে, হাত বাঁকা হলে কিন্তু খেলায় আপনি হেরে যাবেন।
এই
আমরা দেখতে পাচ্ছি, আসুন আমরা সবাইকেই কিন্তু দেখে নিচ্ছি, কারো হাত কাঁপছে, কারো হাত নড়ছে। এখান থেকে কাকে আজকে উইনার করে নিব আমরা সঠিক বুঝতে পারছি না। এক ভাই কিন্তু আউট হয়ে গেছেন ইতিমধ্যে, একজন আউট,
ওই যে
এখনো পর্যন্ত জায়গায় আছেন উনি। দেখা যাক এই কবজা দাঁড়াতে পারবে না, সোজা থাকবে। আমরা কিন্তু এখনো পর্যন্ত 7 জন কিন্তু মাঠের মধ্যে টিকে রয়েছেন।
পিছে পিছে এনার্জি নাও, এনার্জি।
7 জন, 7 জন
ভাই বড় ভাই হাত ভাঙ্গা তো এটা তো হয় না।
না
হাল ছেড়ে দিচ্ছেন। এই
এই কবজি সোজা করেন।
চারজন শেষ, কিন্তু এখন আর চারজনের মধ্যে কাকে আমরা
রাখ
দেখা যাক, আপনারা লক্ষ্য রাখবেন
এনার্জি আছে রে লোকের।
বেটা নিও নিলি চলো এই বেটা দাও না বেটা
এই জুম করুন, জুম করুন,
এখনো পর্যন্ত টিকে থাকার লড়াই চলছে কিন্তু এই ভাইও শেষ।
আগুন জুম করুন।
আহা, আজকে কাকে
ভাই এনার্জি নেন, ভাই এনার্জি। ক্লোজ করো, দুইজনে ক্লোজ করো।
এই ভাই কিন্তু হাত ভাঙা দিয়ে দিছে।
এরা ক্লোজ করো, এই এরা ক্লোজ করো, ক্লোজ দুইজন।
এই কিন্তু এই দুজন রয়েছে, হাত এখনো পর্যন্ত নিচে নেমে গেছে কিন্তু স্ট্রং রয়েছে।
আগো দাদা, আগো।
আরে
এখান থেকে
আরে
দেখা যাক কে হয়
আরে আরেকটু আরেকটু
আর একটু সময়, আর একটু সময়।
আরেকটু, ঠিক আছে বেটা, আরেকটু আরেকটু। ও ভাই ভাই তো বগল তেলের মধ্যে ভর দিয়েছেন।
শেষ পর্যন্ত যে হাল ছেড়ে দিবে সেই কিন্তু আজকে হেরে যাবে।
বগল দিলে দুজন হাত দিছে।
এখন দুজন লড়াইটা চলছে, হাত নেমে যাচ্ছে, হাত নেমে গিয়ে
আরে তুল দে তুল দে সারিস না সারিস না, ধরে রাখ। ওই বাবা
বোতল আরো উঠবে, হাত আরো উঠবে, হাত আরো উঠবে, হাত না উঠলে
তুল দে, একটু তুলো ফেলে না। এই এলে দেন শক্তি লাগে ঠিক আছে ঠিক আছে।
ভাই লামাত ভাই তাই তো লামাল বেশি। আরে তোমারটা ভাবো।
এই ভাই আসু করো।
হাত উপরে উঠবে।
ঠিক আছে আরে
সেরা সেরা, আরে সেরা।
আর রাহুল
আরে বার দুইটা সেকেন্ড, দুইটা সেকেন্ড, দুইটা সেকেন্ড, আর দুইটা সেকেন্ড।
না ধরো
এখন যেভাবে খেলাটা চলছে আসলে এভাবে নিয়মটা ছিল না, তো আমি এখান থেকে কাকে উইনার বেছে নিব আমি নিজেও ভেবে পাচ্ছি না।
দুজনে একই সাথে
আসলে আপনারা হাতটা তুলেন, যিনি হাতটা তুলতে পারবেন উনাকে উইনার বেছে নেব।
টস টস টসে।
বোতল খেলায় অংশগ্রহণ করেছিলেন 8 জন, 8 জনের মধ্যে আমরা পেয়েছি একজন উইনার এবং যিনি লাস্ট পর্যন্ত কম্পিটিশনে ছিলেন আরেকজন, ওনাকেও আমরা বেছে নিয়েছি, ওনাকে আমরা সান্ত্বনা পুরস্কারটা হাতে তুলে দেব। আমাদের Five Brothers Unlimited পক্ষ থেকে ওনাকে মোজো এবং বিস্কিট সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো। এবং আজকের খেলায় যিনি উইনার হয়েছেন, আপনারা জানেন খেলাটা খুবই কষ্টের একটা খেলা, 5 লিটার পানির বোতল এভাবে হাতে ধরে রাখা। আসলে আমরা দেখছিলাম যে ভাইরা একদম ঘেমে গিয়েছেন এবং সারা শরীর কিন্তু তাদের লাল হয়ে গিয়েছিল। তো আজকে ওনার কিন্তু পুরস্কারটা অনেক বড়। তো আমি ওনার হাতে তুলে দেব 2 লিটার তেল, 1 কেজি আটা এবং একটা সেমাই। আমি আমাদের আজকের বোতল খেলার উইনার, ভাই আপনার নামটা? আরিফ। আরিফ ভাইয়া আসলে অনেক কষ্ট করেছেন, আসেন আপনার একটু কথা আমরা না নিলে নাই হয়। আচ্ছা, আমরা আজকে যে খেলাটা আপনি উইনার হয়েছেন, অনেক কষ্ট হয়েছে না? তারপরেও আপনি যতটুকু নিজে আনন্দিত হয়েছেন বা দর্শকদেরকে যেভাবে আনন্দ দিয়েছেন, এই জিনিসটা অনেক ভালো লাগছে না?
জি ভাই, এটা আরো আমার কাছে আরো বেশি ভালো লেগেছে।
অনেক ভালো লাগছে, যদিও আপনার কষ্ট হয়েছে কিন্তু দর্শকের ভালো লাগাটা আপনারও ভালো লাগা। তো আমাদের Five Brothers টিমের পক্ষ থেকে Five Brothers Unlimited আপনাকে 3টা পুরস্কার দিল একসাথে। আপনি এগুলো পেয়ে আপনার অনুভূতিটা একটু জানাবেন দর্শকদের।
ভাই, আজকের খেলায় অংশগ্রহণ করতে পেরে আমি খুশি এবং এই খেলার মধ্যে আমি অনেক পরিশ্রম করে নিজের শক্তি দিয়ে ভাই আমি খেলাটার মধ্যে জিতেছি এবং আমার আশেপাশে যারা ছিল ওরাও আমাকে কিছু উৎসাহ দিয়েছে, যার কারণে আমি এই খেলায় জিততে একটু উৎসাহ পেয়েছি এবং
শেষ পর্যন্ত আমাদের টিমকে ধন্যবাদ দিচ্ছেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, এমন খেলা কিন্তু সবাই চাচ্ছে যে প্রতি শুক্রবারেই হোক আমাদের এখানে।
আপনাদের টিমকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রতিদিন আপনাদেরকে খেলা দেখানোর চেষ্টা করব, শুধু শুক্রবারই নয়, আমরা আপনাদেরকে প্রতিদিন খেলাগুলো দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের Five Brothers Unlimited সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।